হাই বন্ধুরা, চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। আমরা বেরিয়ে পড়েছি, আমরা যে জায়গাতে শিফট হব সেখানে আজকে করছি সত্যনারায়ণের পুজো। আজকে অক্ষয় তৃতীয়া, সেই উপলক্ষে পুজো করে নিচ্ছি। আজকের দিনটাও খুব ভালো। আর এই যে বাড়িতে সব কিছুই আয়োজন করেছে আমার বর, আর এই পুরোহিত মশাই চলে এসেছে। পুজোটা তোমরা দেখতে থাকো। তো বরে তো সব কিছু রেডি করেছে, পুরো পুরো পুরোহিত মশাই এসে পরে সব কিছু জোগাড় করছে, যেগুলো করা ছিল না সেগুলো করে নিচ্ছে। তোমরা দেখো এই ব্লগে সত্যনারায়ণের পুজো আমাদের বাড়িতে।
ওম অপবিত্র অপবিত্র বা সর্বসঙ্গত পুণ্ডরীকাক্ষং সবাচ্য মন্ত্রাং সূচি ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম গঙ্গে জয় গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাঞ্চ সমুদ্র সমুদ্র মহাপুষ্পেষু পুষ্পে পুষ্প সম্ভয় পুষ্পায় ওম জয়নিকম বর্ণম কমলাসন সমেশ্বরী চন্দ্র দুর্গা গোকেশরে ওম বিনিয়োগ ত্রিকোট্টাসন কামে পরম রূপায় নমঃ। শাসনম মতে সিন্ধুবান সমস্ত জগতাং দীপং ভয়ামি পদ্মদ্বয় ভরতদাং পরিচয় মাণিক্য মৌনি মুরাঙ্গরুচি ত্রিনেত্রং ওম নমঃ উপসদ ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসে। সত্যনারায়ণ দেব পূজা কর্মাং।
তো সত্যনারায়ণ পুজো কমপ্লিট হয়ে গেছে। পুরোহিত মশাই আমার বাপের বাড়ি, আমার শ্বশুর বাড়ির সব প্রসাদ রেডি করে দিয়েছি। আর এই আমি আর আমার বর উপোস ছিলাম, এবার আমরা প্রসাদ খাচ্ছি আর সিন্নি খাচ্ছি আমরা। তারপরে আমরা চলে গেলাম ওখান থেকে আমার শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে এখন ওখানে কীর্তন চলছে, তো কিছুক্ষণের জন্যই গেছিলাম। এই দেখতে পাচ্ছ কীর্তনের পুরো সাজানো রয়েছে। ওইখানে দুপুরে আজকে কুঞ্জভঙ্গ ছিল, রাতে আবার নাকি অনুষ্ঠান আছে। তো রাতে আমরা থাকবো না, কারণ আমরা পুরো দিনটাই আজকে খুব ক্লান্ত আছি। তো এই যে দেখে আমরা বাড়ি যাচ্ছি।